দাদা, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে শান্তিপুর।
শান্তিপুরের এই জায়গাটার নাম কি? হাটটার নাম কি?
শান্তিপুর হচ্ছে স্টেশন, স্টেশন গোডাউন মাঠ।
গোডাউন মাঠ। নমস্কার সবাইকে, এই মুহূর্তে আমি আছি শান্তিপুরের গোডাউন মাঠের ঠিক সামনে। যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে তাই কিন্তু ব্লগটা করতে পারছি না। ইতিমধ্যে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, একটু লাঞ্চের জন্য এখানে লোকাল যে স্ন্যাক্সের দোকান আছে, মিষ্টির দোকান, সেখানে আমি লাঞ্চটা সেরে নেবো। অলরেডি ও দিয়ে দিয়েছে, চলো লাঞ্চটা সেরে নেই, বৃষ্টিটা কমুক, দেন আমি ব্লগটা বানাচ্ছি। তোমাদের দেখো কত জোরে বৃষ্টি পড়ছে।
না না, ভেঙে ভেঙে থাকলে ভেঙে যাবে।
তো আজকে লাঞ্চে রয়েছে পরোটা, সাথে রয়েছে ঘুগনি। তো মোটামুটি চামচের চামচ এখানে দেয় না, তো হাতেই খেতে হবে একদম বাঙালি কায়দায়। ভিজিবিলিটি মোটামুটি কমই আছে। তা পরোটা মোটামুটি এখানে দেখতে পাচ্ছ
আষাঢ়ি বাজার ওখানে এখন এই জায়গাটা তো সবাই আসবে কালবেলা।
তুলে দিয়েছে পরোটা, প্লেট কুড়ি টাকা করে, তরকারি সাথে দিচ্ছে। আর মারাত্মক বৃষ্টি হচ্ছে। কলকাতায় কতটা বৃষ্টি হচ্ছে কাইন্ডলি একটু জানিও, কারণ আমি কলকাতাবাসী।
পরোটা ফরোটা ফুটিয়ে দেন আর ভাজতে হবে না, বৃষ্টি পড়ছে, বন্ধ করে দেন। ময়দা ফয়দা যা আছে সব প্লেট করে ভরে দেন।
তো এই হচ্ছে পরোটা, দেখতেই পাচ্ছ একদম ময়দার পরোটা, অল্প করে সেকা তেলে ভাজা, রয়েছে ঘুগনি, ঠিক আছে।
ওই ছেলেটা বিয়ে করেছে না? তোমার মেয়ে বিয়ে করেছে? বিয়ে করেছে?
ওই যে দূরে দেখা যাচ্ছে হাট।
ওই লাঞ্চের বান্ধবী। ওই দেখো,
তো বন্ধুরা, কিছুক্ষণ আগে বারাসাতে ছিলাম, তোমাদেরকে দেখিয়েছি বারাসাতের যে হাটটা আছে,
এই এই কথা বলছিলাম সামনে। এই বাড়ি কোথায় গো? আর এরা একটা বান্ধবী আছে না, লেখা হুম, এক ফটো বাদে
কতটা কি ভালো লেগেছে না ভালো লেগেছে জানি না। ফুল এফোর্ট দিয়ে ব্লগটা বানিয়েছি।
হচ্ছে না।
আর একটু সকালে আসলে মাছের আড়তের ব্লগটাও করতে পারতাম।
এরকম করে।
হ্যাঁ, কি করে কি করে
এমনি খাইনি লোহা
ভালো
দীঘা খেতে
সেকা পরোটা আর এরকম ঘুগনি, দারুণ লাগছে খেতে।
হ্যাঁ,
তো মিষ্টির দোকানের প্রোডাক্টের কোয়ালিটি অন্যরকম টেস্ট।
তুই তুই যে তো বলে
ওটা ভালো লাগে না। এই যে নাম আনিশা, এর নাম সামিয়া, আমাদের এখানে বাড়ি,
এখানে আদা রসুনের কোনো ব্যাপার নেই।
সবাই চিনে।
তো লাইভ দেখছো এই মুহূর্তে অভিমন্যু বারিক, রাজীব কুন্ডু,
আমি তো
এবার
আরও যারা যারা পরবর্তী সময় দেখবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভাবলে সামনে দেখতে
না
চিয়ার্স।
পড়ায়
না, এটা এটা দু বছর আগে এবারে রান্না
এই মুহূর্তে অনেকেই অফিসে আছো, বাড়িতে আছো, কলেজে আছো, স্কুলে আছো, বাট স্কুলের কথা বলছি না, যারা মোটামুটি একটু বড় হয়েছে তারাই তো ফোন ঘাটাঘাটি বেশি করো।
একবার তুমি চলে যাবো, খাবে আমি
তরকারিটা আদা দিয়ে তৈরি, আদা কাঁচা লঙ্কা এসব দিয়ে, কাঁচা লঙ্কা খুব একটা নেই। তবে ছোলার ডাল, এটা ছোলার ডালে ঘুগনি।
পরে পরে করতে এবার মনে হয় হবে।
হ্যাঁ, এবার কলেজ যাবে। নাম জানতো না।
খাবার ইচ্ছা ছিল একটুখানি, দিয়েছে অনেকটা।
ওই যে ওই যে
ওই দেখো যে
বয়স মনে হচ্ছে
এই জায়গায় বিয়ে না মেয়ে
ট্রেনে করে আসার সময় একটা অনবদ্য এক্সপিরিয়েন্স হলো,
বিয়ে হয়েছে এই জন্য আমরা বলছি বিয়ে হয়ে গিয়ে কমাস ভগবান ছ মাস পর এক বছর হবে গল্প হতো।
সেটা হচ্ছে রাস্তার দু সাইডে কলা গাছ, বিভিন্ন রকমের পাট গাছ, তারপরে ধান ক্ষেত, ফসলের ক্ষেত বিভিন্ন,
এই যে এই যে আর সব জায়গায় সব জায়গায় ফটো
হ্যাঁ,
আর মাঝখান দিয়ে ট্রেনটা যাচ্ছে সেই রকম স্পিডে, আর বৃষ্টিও পড়ছে। ওই সময় আর ব্লগ টক কিছু করিনি, পুরো মুভমেন্টটাকে এনজয় করেছি।
ওই তো ভালো লাগে। না,
না,
কদিন আছে
মন চাইছিল একটু গান টান শুনি, বারিশের গান হবে, আর ওরকম সিজন চলবে।
ওরকম ফটো তুলে দেখাচ্ছে সামনে, আবার দেখবে আর এক রকম।
সব বান্ধবীরাই খায় ফিল্টার
যেমন সবারই ফটোই না।
এই
হুম,
সবার মোটামুটি লাঞ্চ হয়ে গেছে তো নাকি? আমি একাই তোমাদেরকে না খাইয়ে আমি একাই খেয়ে নিলাম,
ছেলে কি বেটে
বেটে আর হালকা আর মোটা।
আর এই মেয়েটা মোটা।
অনেকটা দিয়েছে।
জলের বোতল নেবো এখান থেকে একটা?
কি জলের বোতল দাঁড়া দিচ্ছি।
জলের বোতল নেবো নেবো?
এই এই শুভেন্দু, একটা জল দাও তো, জল
ভুগবো কি করে?
এক বোতল জল দাও। ক টাকা জল নেবে দেখো।
হুম, ঢুকে যান ঢুকে যান, আমার হয়ে গেছে।
পেটি নিয়ে ওখান থেকে পেটি তিন তাহলে।
দেখো ছানা আমার জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
তো এখানে বিভিন্ন রকমের হাট বসে, বিভিন্ন দিনে হাট বসে।
আরে বিট লবণ নেই? হ্যাঁ, বিট লবণ নেই?
তো আমি
বিট না আসলে খান
কারো একজনের ব্লগ দেখেই এসেছিলাম হয়তো, কিন্তু রং ইনফরমেশন ব্যাপারটা হয়ে গেছে।
না।
বসেছে, যেই হাটটার জন্য এসেছিলাম ওই হাটটা বসেনি।
হুম,
কমেছে।
কমেছে।
রান্না করে।
চলো টাটা, ব্লগ করলে আপলোড করবো, দেখে নেবে।